নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি জুলাই মাসের রাশিফল। একাদশে মঙ্গল বৃহস্পতি, উপার্জন বৃদ্ধি পাবে 10 গুণ। রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি, তবে শনির ধাইয়ায় সতর্ক থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস কর্কট রাশির জীবনে একটা সোনায় মোড়া মাস হতে চলেছে। জুলাই মাসে কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার উপার্জন প্রায় 10 গুণ বৃদ্ধি পাবে, সে সম্বন্ধে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আগত জুলাই মাস বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। আপনি যদি কর্কট রাশির মহিলা ও পুরুষ হন, আপনি রাশিফলটি শেষ পর্যন্ত দেখুন। আমি বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। প্রথমে বলবো, 7ই জুলাই ভোর 4:30 কর্কট রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনি এখন থেকেই আপনার ক্যালেন্ডারে লাল দাগ, গোল দাগ, সার্কেল মেরে রাখুন, কেননা এই দিনটা আপনার জীবনে দীর্ঘদিন মনে রাখার পক্ষে যথেষ্ট। কারণ 7ই জুলাই ভোর 4:30 শুক্র কর্কটে প্রবেশ করবে, তৈরি হবে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এবং 7ই জুলাই থেকে 19শে জুলাই এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকা রাজত্ব করবে, রাজত্ব। আপনার আর্থিক উন্নতির চরমে আসবে। 7ই জুলাই থেকে আপনার উপার্জন বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। আপনি যদি কর্কট রাশি হন, আপনি কর্মক্ষেত্রে আপনার হিত গৌরব আবার ফিরে পাবেন। আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট মান মর্যাদা বৃদ্ধি পেতে দেখবেন। আর আপনার জীবনে আসবে সাফল্যই সাফল্য, উন্নতি উন্নতি। সুতরাং কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের একটা দিন আসতে চলেছে, যা এক কথায় অবিশ্বাস্য। আপনি যদি কর্কট রাশি হন, এই 7ই জুলাই দিনটা থেকেই আপনার জীবনে ব্রেক থ্রু শুরু হলো। এছাড়াও শুক্র যেহেতু সুখের গ্রহ, শুক্র যেহেতু সমৃদ্ধির গ্রহ, যে সমস্ত কর্কট রাশিদের বিবাহের দেখাশোনা হচ্ছে তাদের শুভ বিবাহের সম্বন্ধ স্থির হবে। এছাড়া বুধ দেবে আপনাকে বুদ্ধি, বুধ দেবে আপনাকে প্রজ্ঞা। বুধের বুদ্ধিতে আপনি বিশেষভাবে নিজের জীবনকে আরও বেশি খুশি, আরও বেশি আনন্দমুখর করতেই পারবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে তারিখটি আমি বলবো, এই তারিখটাকে আপনি সোনায় মোড়া তারিখ ভেবে রাখুন। দীর্ঘ 12 বছর পর আপনার জীবনে এমন তারিখ আসতে চলেছে। দীর্ঘ 12 বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে কর্কট রাশি। কেননা 12ই জুলাই মঙ্গল এবং বৃহস্পতি মিলিত হচ্ছে। মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করবে আপনার রাশির একাদশে, তৈরি হবে গুরুমঙ্গল যোগ। 12 বছর পর একাদশে গুরুমঙ্গল যোগ কর্কট রাশির জীবনে নিয়ে আসবে বিরাট বিরাট সৌভাগ্য। দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গলের আশীর্বাদে আপনি বড় ধরনের লটারি লাগতে দেখবেন 12ই জুলাই থেকে 20 আগস্টের মধ্যে। নিশ্চিত থাকতে পারেন আপনি, আপনার বড় কোনো জ্যাকপট লাগবেই লাগবে। এছাড়াও আপনি যদি কর্কট রাশি হন, মঙ্গলের আশীর্বাদে দীর্ঘদিনের যে জায়গা জমি সংক্রান্ত সমস্যা ছিল তাও মিটে যাবে। মঙ্গলের আশীর্বাদে আপনার জীবনে আসবে একটা বিরাট সমৃদ্ধি। মঙ্গলের আশীর্বাদে আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে আর আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি, সার্বিক সুখ, আর আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন কর্কট রাশি। সুতরাং কর্কট রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে এই গুরুমঙ্গল যোগ। আপনাকে একদিক দিয়ে প্রদান করবে অর্থ, অন্য দিক দিয়ে প্রদান করবে সম্মান, আর এক দিক দিয়ে প্রদান করবে জায়গা জমি সম্পত্তি। এছাড়া আপনি যদি কর্কট রাশি হন, আপনি কোনো গাড়ি কিনতেই পারেন। দু চাকা চার চাকা কোনো গাড়ি আপনার পক্ষে কেনা সম্ভব হবে। এছাড়াও আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে অবশ্যই এই শুভ যোগে আপনি ব্যবসা শুরু করতেই পারেন। আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবে এই গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগের প্রভাবে আপনি নিজেকে আরও বেশি উন্নতির দিকে দেখতে পাবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এছাড়াও 12ই জুলাই এই শুভ যোগ যা 12 বছর পর তৈরি হচ্ছে, আপনাকে প্রদান করবে ভিত্তি, আপনার শারীরিক রোগভোগ দূর করবে, আপনি ভাতা ভগিনীদের সাহায্য পাবেন, আপনি প্রত্যেক গুরুজনের আশীর্বাদ লাভ করবেন। সুতরাং কর্কট রাশির কাছে সোনায় মোড়া মাস হলো কি না এই জুলাই মাস, আপনি কর্কট রাশি জুলাই মাসের শেষে আমাকে কমেন্ট করে জানাবেন আপনার মাসটা কেমন কাটলো। তৃতীয় যে আরও একটা ধামাকাদার খবর আপনি পাবেন আপনি যদি কর্কট রাশি হন 16ই জুলাই। কারণ 15ই জুলাই পর্যন্ত রবি আপনার দ্বাদশে অবস্থান করবে, আর 16ই জুলাই থেকে রবি আপনার কর্কটেই চলে আসবে, তৈরি করবে রবি বুধের বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ আপনার বুদ্ধির শান দেবে। যে সমস্ত কর্কট রাশি স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা কোনো রকমের গবেষণার কাজে যুক্ত, যারা ওকালতির কাজে যুক্ত, যারা আইনজ্ঞ, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই রবি বুধের বুধাদিত্য যোগ নিয়ে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের, বিরাট বিরাট সাফল্যের খবর। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, এই শুভ বুধাদিত্য যোগের প্রভাবে আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধি আনবেই আনবে। এই শুভ বুধাদিত্য যোগ আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি, আর আপনি নিজেকে খুঁজে পাবেন সম্পূর্ণ নতুন রূপে। তাই বলবো, এই বুধাদিত্য যোগের শুভ প্রভাব আপনার জীবনকে একটা বিরাট উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এছাড়াও রবি আপনাকে দেবে সম্মান। রবির সম্মানে আপনি বিশেষভাবে সমাজ তথা কর্মজীবনে সম্মান লাভ করবেন। আপনার কার্যকার সকলের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য হবে। এছাড়া আরও একটা তারিখ 19শে জুলাই রাত্রির 8:40-এ আরও শক্তিশালী একটি রাজযোগ তৈরি হচ্ছে, যখন বুধ আপনার ধনস্থানে প্রবেশ করবে এবং বুধ আসবে শনির দৃষ্টিতে, তখন আপনার জীবনে তৈরি হবে রাজযোগ। এই শুভ রাজযোগের প্রভাবে আপনি জীবনে প্রচুর ধন উপার্জন করতে পারবেন, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া মাসের শেষ দিন 31শে জুলাই আরও একটা সৌভাগ্যের যোগ থাকবে কর্কট রাশির জন্য, শুভ লক্ষ্মীনারায়ণ যোগ বুধ আর শুক্রের। এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে অধিক শুভ ফল দিয়ে যাবে। এর ফলে আপনার মাসটা কাটবে দুহাতে টাকা গুনতে গুনতে। কিন্তু এর পাশাপাশি সৌভাগ্যকর খবরের পাশাপাশি কয়েকটা দিক দিয়ে আমাকে সতর্ক করতেই হবে, কারণ আপনার রাশির অষ্টমে শনি ধাইয়া অবস্থায় আছে এবং শনি হয়ে যাচ্ছে বক্রী। বক্রী ধাইয়া শনি আপনার জীবনে সপ্তমের প্রভাব দেবে, অষ্টমের প্রভাব দেবে। নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধান, শরীরে ভয়াবহ রোগ ব্যাধি আসতে পারে, শরীরে অপারেশন পর্যন্ত হতে পারে, তাই সেদিক দিয়ে কর্কট রাশি সতর্ক থাকুন।
শরীরে রোগ ভোগ এলে তৎক্ষণাৎ ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন এবং যথাযথ চিকিৎসা নিয়ে রোগটা সারিয়ে ফেলার চেষ্টা করুন। কারণ আজকের একটা ক্ষুদ্র অসুখ আগামী দিনে বৃহত্তর হয়ে দেখা দিতে পারে। কারণ শনি আপনার জীবনে সর্বনাশ করে দিতে পারে, শনি আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে, শনির দৃষ্টিতে আপনি ভ্যানিশ হয়ে যেতে পারেন। তাই কর্কট রাশি, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। এছাড়াও শনি অষ্টমে অবস্থান করার ফলে আপনার দুর্ঘটনা কারক, দুর্ঘটনা হতে পারে। 1 থেকে 12ই জুলাই এর মধ্যে ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। 1 থেকে 12ই জুলাইয়ের পরে আপনারা যারা গাড়ি চালান তারা অবশ্যই নিরাপদে গাড়ি চালাবেন, কিন্তু 1 থেকে 12ই জুলাই গাড়ি না চালানোই ভালো। ঘরের মধ্যে থাকলেও খুব নিরাপদে থাকা ভালো। আর 12ই জুলাইয়ের পর আপনি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে রাস্তাঘাটে চলাচল করবেন, যাতে কোনো দুর্ঘটনা কবলে না পড়েন। এছাড়া আরও একটা অশুভ কথা বলতেই হয়, কেননা আপনার নবমে বসে আছে রাহু, যা আপনার ভাগ্যের উন্নতিতে বাধা প্রদান করছে। আপনার সৌভাগ্য দরজার সামনে এসে কলিং বেল টিপে আবার চলে যাচ্ছে, যা আপনার কাছে সত্যি দুঃখের বিষয়, কষ্টের বিষয়। তাই রাহুকে প্রতিকার করুন। রাহুর প্রতিকারার্থে আপনি শিলনি গোমেদ লাগাতে পারেন। শনির প্রতিকারার্থে ইন্দ্রনীলা বা অপরাজিতা নীলা অবশ্যই লাগান। কর্কট রাশি, এসে আপনার ভালোই হবে, কারণ পুরো জুলাই মাস ভোর শনি বক্রি অবস্থায় থেকে সপ্তম স্থান, অষ্টম স্থান দুটো স্থানকেই ধ্বংস করবে। এতে আপনার জীবনে, কর্মজীবনে বিরাট অশান্তি লাগতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নানা ভাঙচুর হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি কর্কট রাশির জুলাই মাস যে একটা সোনায় মোড়া মাস হবে তা জানালাম, তবে শনি এবং রাহু থেকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বললাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কর্কট রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার।